হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পাঠ তেরো আমাদের গ্রাম এগুলো সমাধান করে দিব। তাহলে এখানে কি কি আছে সমাধান করার মতো? প্রথমে কি বলেছে? বাক্য লিখি। তাহলে বাক্য লিখিতে কি আছে প্রথমে? প্রথমে আছে পাঠশালা। পাঠশালা দিয়ে একটা বাক্য গঠন করো, লিখবে আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। তাহলে কি লিখবে? আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। তারপর দেখো গুরুজন, গুরুজন দিয়ে লিখবে আমরা গুরুজনদের শ্রদ্ধা করি। আমার লেখা বোঝা যাচ্ছে নাকি আমি জানি না, তারপরেও তোমরা চেষ্টা করে দেখবে আমার লেখাটা বোঝার জন্য। গুরুজন দিয়ে লিখবে আমরা গুরুজনদের শ্রদ্ধা করি। তারপরে দেখো দিঘি, দিঘি দিয়ে কি লেখা যায়? গ্রামে অনেক দিঘি দেখা যায়। তাহলে কি আবার বলছি, গ্রামে অনেক দিঘি দেখা যায়। এবার মিলেমিশে, মিলেমিশে দিয়ে বাক্য গঠন কি করতে পারি? গ্রামে সবাই মিলেমিশে থাকে। আবারও বলছি, গ্রামে সবাই মিলেমিশে থাকে। তারপরে আছে বাঁশঝাড়। বাঁশঝাড়ে বাঁশঝাড়ে যাওয়ার আগে একটা কথা বলি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্ট করবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে। তারপরে দেখো বাঁশঝাড়, গ্রামে প্রতিটি বাড়ির পাশে বাঁশঝাড় আছে। আমি আবারও বলছি, গ্রামে প্রতিটি বাড়ির পাশে বাঁশঝাড় আছে। তোমরা যে কোনো লিখতে পারবে, বাক্য গঠন যে কোনো একটা দিলেই হয়, আমারগুলো দিতে পারবে, আবার যেটা ইচ্ছে সেটা করে দিতে পারবে, কিন্তু এটার সাথে মিল থাকতে হবে। এই বাঁশঝাড় বলেছে, বাঁশঝাড়টা এখানে উল্লেখ থাকতে হবে। তারপর মিলেমিশে বলেছে, মিলেমিশে এখানে উল্লেখ থাকতে হবে। মানে যে ওয়ার্ডটা বলবে সেই ওয়ার্ডটা বাক্য গঠনে উল্লেখ থাকতে হবে। তাহলে বাঁশঝাড় দিকে গ্রামে প্রতিটি বাড়ির পাশে বাঁশঝাড় আছে। তারপরে যাচ্ছি আমি এই যে এখানে গায়ের ঘরগুলো কেমন, তাহলে কি লিখবে? গায়ের প্রথমে লিখবে গায়ের ঘরগুলো ছোট ছোট। তাহলে কি লিখবে? প্রথমে লিখতে হবে গায়ের ঘরগুলো ছোট ছোট। এটা হবে ক নাম্বারের আনসার। খ নাম্বারের আনসার কি হবে? পাড়ার সব ছেলে একসাথে কি কি করে। তাহলে তোমরা সাজিয়ে লিখবে। প্রথমে লিখবে পাড়ার সব ছেলে একসাথে খেলা করে ও পাঠশালায় যায়। আবার লিখবে পাড়ার সব ছেলে একসাথে লিখে, এটা লেখার পরে লিখবে খেলা করে ও পাঠশালায় যায় অথবা খেলা করে পাঠশালায় যায়। তারপর জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন, এটা গ নাম্বার। উত্তর দিবে তোমরা, চাঁদের কিরণ লাগার কারণে জলভরা দিঘি ঝিকিমিকি করে। তাহলে এই যে চাঁদের একার হবে এখানে, চাঁদ আর লিখে
তোমার কি এটা?
চাঁদের কিরণ লাগায়, তাহলে জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন? চাঁদের কিরণ লাগায় জলভরা দিঘি ঝিকিমিকি করে, এটা শেষে লিখতে হবে। চাঁদের কিরণ লাগায় জলভরা দিঘি ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? উত্তর লিখবে আম গাছ, জাম গাছ ও বাঁশ ঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। প্রথমে লিখবে আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়র মতো মিলেমিশে আছে শেষে।
খাবা না খেলে দিয়ে দেবো।
এরপরে দেখো পাঁচ নাম্বার, কবি গ্রামকে তুলনা করেছে মায়ের সাথে। তারপরে এখানে অনেকগুলো আছে, বাবার সাথে, বোনের সাথে, যেটা উত্তর সেটাতে টিক দিবে। কখনো করব না কি? খেলাধুলা, পড়াশোনা, নাকি শ্রদ্ধা সম্মান, নাকি হিংসা মারামারি, নাকি আদর স্নেহ? হিংসা ও মারামারি কখনো করব না, এটাতে টিক। তারপরে সোনার রবি ওঠে কোন দিকে? পূর্ব দিকে, পশ্চিম দিকে, নাকি কোন দিকে? উত্তর হবে পূর্ব দিকে, পূর্ব দিকে টিক। এরপরে দেখো গ্রাম সম্পর্কে বলিও লিখি। আমাদের গ্রামটি ছবির মতো সুন্দর, এটা তোমরা যে কোনো বাণীও লিখতে পারবে, গ্রাম সম্পর্কে লিখতে পারবে। আমাদের গ্রামটি ছবির মতো সুন্দর, গ্রামের ঘর বাড়িগুলো অনেক ছোট ছোট, গ্রামের ছেলেরা একসাথে খেলা করে ও পাঠশালায় যায়, গ্রামের ছেলেমেয়েরা গুরুজনদের শ্রদ্ধা করে। তাহলে আবার বলছি, আমাদের গ্রামটি ছবির মতো সুন্দর, গ্রামের ঘরবাড়িগুলো অনেক ছোট ছোট, গ্রামের ছেলেরা ছেলেরা একসাথে খেলা করে ও পাঠশালায় যায়, গ্রামের ছেলেমেয়েরা গুরুজনদের শ্রদ্ধা করে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। ভালো লাগলেও কমেন্ট করবে আর খারাপ লাগলেও কমেন্ট করবে। তাই আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।